তিনটি অভ্যাস যাদের তাদের সাথে উঠবেন না বসবেন না চলবেন কয়টি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদ অভ্যাস যাদের এক মানফল না কালবাহু যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খানি তিন ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফরমানের জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর ইল্লাল্লাহ এমন কিচ্ছু বাইর নাই শুধু দুনিয়া শুধু বেড়া শুধু বেড়ি শুধু ভাত শুধু চাল শুধু লাউ শুধু কদু শুধু ফাঙ্গাস শুধু তেলাফিয়া শুধু এই দুনিয়া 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 এই নিয়েই কথাবার্তা এগুলো নিয়েই আলাপচারিতা আল্লাহর নাম নামাজের কথা আখরাতের কথা যার জবানে নাই যার দিলে নাই যার উচ্চারণে নাই আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না বসবেন না চলবেন না সম্পর্ক বুঝলেন মোমেন কার সাথে থাকবে এক নাম্বার যার অন্তর আমার স্মরণ থেকে খায় আরে তুই কি মানুষ রে বেড়া তিনটা বাজে তার লগে বাইর ছেলে এই ছেলেরা আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইর ফুলাডির লগে রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত নামাজ পড়তি না মা নামাজ পড়তি না এশার নামাজ পড়তি না তুমি কোন এই ইবলিসের লগে চললা তো শয়তান শয়তান কথা বলেন না কেন এগুলো না কার লগে চললা আপনারা রে দেখছেন নি কেউ কেউ দেখছেন না সান না চিন্তা করে দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা ইবলিস দেখেন নাই আমি অনেক দেখছি কোরআনে আল্লাহ বলছি ইবলিস ইন্নাসান মানুষের প্রকাশ্য শত্রু আদুবিন যে কোনো হুজুর জিজ্ঞান কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কন্যা তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তা আপনি দেখতেন না কেন না দেখলে তো আমি গোপনে কইলে গোপন শত্রু কইতে হলে বোঝেন নাই আপনি কথা বুঝা গেল প্রত্যেকটা গুণা যেখানে সোয়ার হয় যার উরফে সওয়ার হয় তেই শয়তান ঠিক আমি শয়তান দেখতে না কা বুঝো নাই যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইলো শুরু করছে মনে করিলে শয়তান দেখছো না এই যে তৈরি এই তো শয়তান ও মাইতেই তো শয়তান

আল্লাহ বলে বন্ধু জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কোরআন কোথায় সুন্না কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসুলের সুন্নাত কই কিচ্ছুর কোনো খবর নাই তার মনে যা চাই সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এজন্য বলি চাচারা বাবারা যে পাঁচ জনের লোকে আপনি প্রত্যেক দিন বিকালবেলা বসেন তারা তো বিড়ি খায় আপনি কেমনে তাগর লোকে বসেন পাঁচজন বিড়ি কাউনার লগে বইলে ফেরেস্তা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারে মনে করবে এই পাঁচ জনের লগে এবড়া হলো জোনায়দ বাগদাদি তো কি আব্দুল কাদের জিলেন কি কোন একজন বুজুর্গের নাম কোন এবটারে একটা কিছু কম আমনে কোন ডকের কি বোঝা যায় না আমনে যে চিকন টুলের মধ্যে চা ছয় জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন আমনে কি ডকের মানুষ বোঝা যায় না হ্যাঁ বইয়া কক কই বালা মানুষ তো দেখি না দেখবেন আমনে চাচা বালা মানুষ আমার লোকের নাইবেন নাম আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপসখানায় পড়ে শুধু খানায় মোট ছাত্র চারশো আলহামদুলিল্লাহ তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে উঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন ওঠে আল্লাহর কোরআন দেখলে সাধু কিরতেন হ্যাঁ গানার ফাঁকি দিয়ে ভালো মানুষ টুয়ান কিরতেন রঙিন টেলিভিশনের রাক্ষসের মতো করে টেলিভিশন সান আপনি কিরতেন ভালো মানুষ টুয়ান আপনি কোথায় পা ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চাঁদ উঠত না সূর্য উঠত না নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাজাইছে সিটার বাটফার বেঈমান নাফরমান নেককারের উসিলা খাইয়া দেয়